ফুরিয়ে যাচ্ছি। আফজাল হোসেন কায়সারের কবিতা। প্রতিদিন ভোর হলেই দেখতে পাই আমি শুধু বৃদ্ধ হয়ে যাচ্ছি। চুল পেকে যায়, প্রতিদিন একটি একটি করে সে শুভ্র কেশ ফুটে ওঠে। চেয়ে চেয়ে দেখি অসহায়ের মতো, সাধ্যকে ঠেকানো সে অধপতনের পালা। কেন যে ফুরিয়ে যাচ্ছি জানি নে। ফুরিয়ে যাওয়া জীবনের দিনগুলোর কথা ভেবে যত কষ্টই পাই, হতাশায় যতই ডুবে থাকি, সাধ্য নেই সেই সুনামি ঠেকাবার। আমি নেই আমারই নিয়ন্ত্রণে, এ কেমন নিয়তি আমার। আমার কষ্ট হয় আয়নায় মুখ দেখে, শুধু সাদা চুলের আহ্বানে যেন প্রতিদিন একটু একটু করে বুড়িয়ে যাচ্ছি আর ফুরিয়ে যাচ্ছি। একটি করে দিনক্ষণ যায় ক্যালেন্ডারের পাতা হয়ে, প্রভাতে সূর্য ওঠে, সন্ধ্যায় ডুবে চলে পশ্চিম নীলিমায়, আর আমি ফুরিয়ে চলি একটু একটু করে, অতি গোপনে, অতি সংগোপনেই।